তখন শ্রাবস্তি নগরে একজন শ্রেষ্ঠী ছিলেন, সেই শ্রেষ্ঠীর নাম ছিল আনন্দ শ্রেষ্ঠী। তার মধ্যে হাজার কোটি টাকার ধন সম্পদ ছিল। তখন শ্রেষ্ঠী চিন্তা করতেন, আমার হাড়ি হাড়ি সম্পদ আছে, ধন আছে, টাকা আছে, সোনার মোহরা আছে, পাদুকা আছে, পাত্র আছে, সব কিছু উনি কি করতেন? আঁকড়াই রাখতেন। বুদ্ধ যদি আসতো কোনো দান করতো না, বুদ্ধের শিষ্য সঙ্গ যখন পিণ্ডচারণে আসতো কোনো কিছু দিত না, কোনো আত্মীয় স্বজন আসলে তাদের সাথে কথা বলতো না, কেউ যদি সাহিত্যের হাতে যদি হাত বাড়াইয়ে দিত তখন তাদেরকে অত্যন্ত গালিগালাজ করে বের করে দিতেন। এইভাবে দীর্ঘদিন যেতে না যেতে তার একমাত্র পুত্র, তার নাম ছিল আনন্দ শ্রেষ্ঠীর পুত্রের নাম ছিল মনীশ্রী। একমাত্র পুত্র, কোনো আর দ্বিতীয় কোনো পুত্র নাই, কন্যা নাই। তখন তিনি সবসময় চিন্তা করত, আমি যদি দান করি, আমি যদি এইভাবে সমাজে জ্ঞাতিকে যদি এইভাবে যদি অর্থ বা স্বর্ণ মোহরা যদি দিয়ে থাকি, তাহলে আমার সম্পদ অতি অল্প সময়ে শেষ হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে এবং একবার দিলে বারবার আমার দরজায় আসবে। তখন তার একমাত্র পুত্র মুনিশ্রীর জন্য সেই সম্পদগুলো, গুপ্তধনগুলো তিনি রেখে দিলেন। ওই আমি আমি আমার সম্পদ, আমার সম্পদ, আমার ধন বলে বলে, এই আমার ধন আমার সম্পদ বলে বলে যখন রেখে দিলেন, তখন তার একদিন মৃত্যু যখন আসন্ন হলো, তখন মৃত্যুর সময় তার চিন্তা হলো, আমার এই সম্পদ আমার ছেলে কি রক্ষা করতে পারবে? এই সম্পদ কি আমি ছেলেকে দিয়ে কি আমি মৃত্যুবরণ করব? আমি তো বাঁচতে চাই। তখন মৃত্যুর সময় তিনি এমন যখন তার হতাশাজনক এবং অধ্যত্তমূলক তার চিত্ত নিয়ে যখন মৃত্যুবরণ করেন, তখন তার মৃত্যুর পর হলো কোথায়? সান্ডাল কুলে। সান্ডাল তো জানেন, চান্ডালেরা কোনো কিছু মানুষকে দিতে চায় না। চান্ডালেরা সবসময় ঝগড়া বিভেদ করে এবং যেখানে চান্ডাল জন্মগ্রহণ করে সেখানে অভাব অনটন দুর্বিষহ জীবন যাপন করে। তখন যে গ্রামে যে পরিবারে জন্মগ্রহণ করেছেন, অভাবী পরিবার, থাকার মতো কোনো ঘরে চাল নেই এবং চারপাশে কোনো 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 পার্টিশন নেই, চালও ছিদ্র, পার্টিশনও নেই, খোলা উন্মুক্ত। মা বাপ অতি দরিদ্র, একটি কাপড়ে তারা জীবন যাপন করে। তার মধ্যে যখন আনন্দ শ্রেষ্ঠী মৃত্যুর পর সে ঘরে যখন জন্মগ্রহণ করেছিলেন চান্ডাল কুলে, তখন সেই পরিবার তো নয়, সে গ্রামে দুর্ভিক্ষ শুরু হলো।
যে মাত্র দুর্ভিক্ষ শুরু হলো, সবাই বলল, কিরে এতদিন আমরা যার যার যতটুকু আমরা ছিলাম, কিন্তু এরকম দুর্ভিক্ষ কেন শুরু হলো? তারা তখন চিন্তা করতে লাগলো, এখানে কে জন্মগ্রহণ করেছেন? তখন তারা খোঁজ নিয়ে খোঁজ নিয়ে দেখলেন, চান্ডাল পরিবারে যে চান্ডাল পুত্র জন্ম নিয়েছেন, সে চান্ডাল পুত্র যেদিন থেকে জন্ম নিয়েছেন, সেই পুত্রের কারণে তাদের পিতামাতা অভাবী দুঃখময় জীবন এবং পাড়া প্রতিবেশী সবাই সমগ্র এলাকায় দুর্ভিক্ষ শুরু হলো, অভাব অনটন, শস্য কোনো ফলন হচ্ছে না, কোনো মানুষের অর্থবিত্ত টাকা পয়সা যা ছিল সবগুলো হারিয়ে যাচ্ছে। তখন একদিন মহাকারণী তথাগত বুদ্ধের সন্নিকটে উপস্থিত হলেন গ্রামবাসী সবাই মিলে। তখন বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন, মহাকারণী তথাগত বুদ্ধ, এ চান্ডাল পরিবারে এই সন্তানটি জন্ম হওয়ার পর কিন্তু এ গ্রামে অভাব, দরিদ্র, অনটন শুরু হয়েছে, আমরা কেউ খেতে পাচ্ছি না, অনাহারে জীবন যাপন করতে হচ্ছে। তখন সে সবাই ছিল একমাত্র আদরের সোহাগের পুত্র, আদরের ধন, যার জন্য তিনি সম্পদ রক্ষা করেছেন। মুনিশ্রী সে সভাতে উপস্থিত ছিলেন। তখন সবাই গ্রামবাসী বলল, এই চান্ডালের কারণে যদি এই গ্রামে যদি কোনো দুর্ভিক্ষ শুরু হয়, তাহলে মাটিতে পুঁতিয়ে রাখা হোক, মেরে ফেলা হোক, আমরা সেরকম পুত্র সন্তান চাই না, যার কারণে গ্রামবাসী সবাই কষ্ট পাচ্ছে। এখন তথাগত বুদ্ধ তো শিশু চিত্তের অবস্থা বুঝতে পারে, কথা বলতে পারে। তখন বুদ্ধ বললেন ও শিশুকে ঋদ্ধি বলে, এই শিশু তুমি অতীতে কে ছিলে? বুদ্ধ ভগবান, আমি ছিলাম আনন্দ শ্রেষ্ঠী। তোমার পুত্র কে? আমার পুত্র হচ্ছে মুনিশ্রী, যে ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে। তুমি এইভাবে দুঃখে কেন তুমি জন্মগ্রহণ করেছ? আমি যখন সৃষ্টি হয়ে যখন আমার প্রচুর সম্পদ ছিল, আমি কখনো বুদ্ধকে বিশ্বাস করতাম না, সঙ্ঘকে বিশ্বাস করতাম না, দান করতাম না, শীল পালন করতাম না, কর্মফলকে আমি বিশ্বাস করতাম না। আমি আমি বলে বলে আমার জীবন আমি সম্পদ রক্ষা করেছি একমাত্র পুত্রের জন্য। কিন্তু মৃত্যুর সময় আমার সে চেতনা নিয়ে যখন মৃত্যুবরণ হয়েছে, আমি অত্যন্ত দরিদ্র এবং চাণ্ডাল কুলে আমার জন্মগ্রহণ করেছি। এই অভাব, এ দুঃখ আমি চাই না, আমাকে মুক্ত করুন, মুক্ত করুন। তখন তার পুত্র বুদ্ধকে বললেন, মহাকারণী তথাগত বুদ্ধ, আপনি আমাকে আদেশ করুন, যে সন্তানের জন্য, যে শিশুর জন্য এ গ্রামে দুর্ভিক্ষ হয়, সে শিশু রাখার কোনো প্রয়োজন নেই, গর্ত করে মাটিতে পুঁতে রাখা হোক, তাকে মেরে ফেলা হোক। তাহলে যে সন্তানের জন্য সম্পদ রক্ষা করেছেন, ভবিষ্যৎ বংশধরকে সুস্থ সুন্দর জীবন যাপন করার জন্য তিনি কখনো পুণ্য কাজ করেনি, সেই পুত্র কি বললেন? এটা আমার পিতা নয়। কারণ এ চান্ডালের পুত্র, যার কারণে দুর্ভিক্ষ শুরু হয়েছে, সবাই আমাকে নিন্দা করে, তোমার পিতা মৃত্যুর পরে চান্ডাল হয়ে জন্ম নিয়েছে, তোমার পিতা মৃত্যুর পর এরকম দুর্ভিক্ষ শুরু হয়েছে, এটা আমার পিতা নয়, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি মানতে চাই না। তখন তথাগত বুদ্ধ মহাঋদ্ধি বলে তখন আনন্দ শ্রেষ্ঠীর ওই শিশুটাকে মুখে প্রকাশ করলেন, না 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 না, আমি আনন্দ শ্রেষ্ঠী, আমার না আনন্দ শ্রেষ্ঠী, আমি এরকম পরিবারে ছিলাম, আমার অর্থ এত এরকম পরিমাণে অর্থ ছিল, আমার পুত্র এটা মুনিশ্রী, কে বলে আমি তার পিতা নয়? তথাগত বুদ্ধ ভাবিত চিত্ত প্রজ্ঞা দৃষ্টি দিয়ে সব কিছু বুঝে ঋদ্ধি বলে ঋদ্ধি প্রদর্শন করে দেখালেন সত্যই তিনি আনন্দ শ্রেষ্ঠী, কিন্তু জীবনে জীবিত অবস্থায় পুণ্য কাজ করেনি। সে কারণে তথাগত বুদ্ধ বলেছেন, পুত্তমত্তি দানমত্তি ইতি বালো বিয়ায়তি আত্মা হি আত্মনাথ কুতু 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 দানাং। অর্থাৎ পুত্তমত্তি দানামত্তি, আমার পুত্র, আমার ধন, আমার সম্পদ, ইতি বালো বিয়ায়তি, যারা বাল মূর্খ অজ্ঞান, ইতি বালো বিয়ায়তি আত্মা হি আত্মনাথ কুতু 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 দানাং, নিজের জীবন নিজের যখন নয়, কিভাবে পুত্র, কিভাবে ধন, কিভাবে সম্পদ নিজের হতে পারে? দেখুন পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, তখন সে সবাই মহাকারণী তথাগত বুদ্ধ কর্ম নিয়ে ও সৎকায় দৃষ্টি নিয়ে যখন দেশনা করেছিলেন, তখন সবার মধ্যে তখন অনিত্য সংবেগ উৎপন্ন হয়েছে। আমরা যে আমার পুত্র বলে, আমার ধন বলে, আমার স্বামী বলে, আমার স্ত্রী বলে, আমার টাকা পয়সা ধন সম্পদ বলে বলে পুণ্য কাজ আমরা করি না, কিন্তু আমাদের যে চোখ বন্ধ করে মৃত্যুবরণ করলে একদিন আমাদেরকে চলে যেতে হবে, এটা কি আমরা মানতে চাই? এটা কি আমরা বিশ্বাস করতে চাই? তখন সেদিন ওই আমিত্বের কারণে মানুষ মৃত্যুর পর শ্রেষ্ঠী চান্ডাল হয়ে দরিদ্রকুলে জন্মগ্রহণ করে। কিসের কারণে? আমিত্বের কারণে। কিসের কারণে? সৎকায় দৃষ্টির কারণে। কিসের কারণে? মানুষ যখন পুণ্য কর্মফলকে বিশ্বাস করে না তার কারণে। তাই এটা যদি হয়, মানুষ কখনো দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে না। কখনো দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে? ক্ষমাদেবী যখন তার রূপ, তার জীবন, তার যৌবন এগুলোকে অনিত্যতা উপলব্ধি করে যখন বুদ্ধের অমৃত ধর্ম সুধা পান করেছিলেন, যেমন যেভাবে ধর্মজ্ঞান তিনি লাভ করেছেন, ওই সৎকায় দৃষ্টি ত্যাগ করতে পারলে আমরা দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি।